আমরা কি কখনো ভেবে দেখেছি, কেউ যদি তার জমি, বাড়ি, দোকান কিংবা টাকা সম্পূর্ণভাবে আল্লাহর রাস্তায় দিয়ে দেন, তাহলে সেই সম্পত্তির কি হয়? এই মহৎ দানকে ইসলামী পরিভাষায় বলা হয় ওয়াকফ। কিন্তু ওয়াকফ আসলে কি? এটি কেবল দান নাকি আরও কিছু গভীর তাৎপর্য আছে? ইসলামী শরীয়তে এর গুরুত্ব কতটা? বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ওয়াকফের আইনগত ভিত্তি কী? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ওয়াকফের ইসলামী সংজ্ঞা, এর শরীয়তসম্মত উদ্দেশ্য, বাস্তব প্রয়োগ এবং আইনগত দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব। শুনুন এক নির্ভরযোগ্য গবেষণামূলক আলোচনা যা আপনাকে ভাবাবে, আপনি নিজেও কি ওয়াকফ করতে চান? চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব, ওয়াকফ কি? ইসলামী ও আইনি দৃষ্টিতে এক পর্যালোচনা। ওয়াকফ শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ হল থামানো, বন্ধ করা বা আটকে রাখা। শরীয়তের পরিভাষায় ওয়াকফ হল কোনো সম্পদকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এমনভাবে দান করা, যাতে মূল সম্পদটি স্থায়ী থাকে কিন্তু এর উপকারভোগী মানুষ হয়। অর্থাৎ আপনি যদি একটি জমি ওয়াকফ করেন, তাহলে জমির মালিকানা আর আপনার থাকছে না, কিন্তু সেই জমি থেকে যে উপকার আসবে, যেমন ইজারা, ফসল, রেন্ট, তা দান করা উদ্দেশ্যেই ব্যবহৃত হবে। কেউ যদি একটি মসজিদের জন্য জমি ওয়াকফ করে দেন, তাহলে সে জমি আর বিক্রি বা হস্তান্তরযোগ্য নয়। কেউ যদি একটি এতিমখানা গড়ে তোলেন এবং সেই সম্পত্তিকে ওয়াকফ ঘোষণা করেন, তাহলে সেটি শুধুমাত্র সেই উদ্দেশ্যেই ব্যবহৃত হতে পারবে। ইসলামে ওয়াকফের গুরুত্ব। ওয়াকফ শুধু একটি দান নয়, বরং এটি একটি সদাকায়ে জারিয়া, এমন এক দান যার সওয়াব মৃত্যু পরেও চলতে থাকে। হাদিস হরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ শাহ বলেন, মানুষ মারা গেলে তার সব কাজ বন্ধ হয়ে যায়, তবে তিনটি কাজ চলতে থাকে। এক, সদাকায়ে জারিয়া। দুই, উপকারে আসা জ্ঞান। তিন, তার জন্য দোয়া করা সন্তান। সহিহ মুসলিম। ইসলামী ইতিহাসে অসংখ্য সাহাবী, তাবিয়িন, ওলামায়ে কেরাম ওয়াকফ করে গেছেন। হরত উসমান রা যখন রোমা কূপ ক্রয় করে ওয়াকফ করেছিলেন, তা আজও মদিনায় চলছে। হরত ওমর রা খাইবার থেকে প্রাপ্ত জমি ওয়াকফ করেন। ওয়াকফের শর্তসমূহ। একটি ওয়াকফ বৈধ ও পূর্ণাঙ্গ হতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। ওয়াকিফ, যিনি ওয়াকফ করবেন, তার অবশ্যই সম্পূর্ণ মালিকানা থাকতে হবে এবং তিনি প্রাপ্তবয়স্ক ও সুস্থ মানসিকতার অধিকারী হতে হবে। ওয়াকফের বস্তু, সেটি স্থায়ী হতে হবে, যেমন জমি, বিল্ডিং ইত্যাদি। ভোগ্য বস্তু যেমন খাবার ওয়াকফ করা যায় না। উদ্দেশ্য, ওয়াকফের উদ্দেশ্য হতে হবে আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের কল্যাণ। উচ্চারণ, ওয়াকফের ঘোষণা স্পষ্টভাবে করতে হবে। একে বলা হয় সিগা। মুতাওয়াল্লি, একটি দায়িত্বশীল ব্যক্তি বা কমিটি নিয়োগ দিতে হবে, যারা ওয়াকফ পরিচালনা করবে। ওয়াকফের প্রকারভেদ। ইসলামে ওয়াকফকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। এক, ওয়াকফে খায়েরি, ধর্মীয় ওয়াকফ, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, হিফজখানা। দুই, ওয়াকফে আহলি, পারিবারিক ওয়াকফ, পরিবারের সদস্যদের উপকারে আসবে এমন ওয়াকফ, তবে তা মৃত্যুর পর দানস্বরূপ গণ্য হবে। তিন, ওয়াকফে মুশতারাক, মিশ্র ওয়াকফ। কিছু অংশ জনকল্যাণে, কিছু অংশ পরিবারের জন্য। বাংলাদেশে ওয়াকফের আইনগত ভিত্তি। বাংলাদেশে ওয়াকফ একটি স্বীকৃত প্রতিষ্ঠান এবং এটি পরিচালিত হয় ওয়াকফ অর্ডিন্যান্স এক নয় ছয় দুই অনুযায়ী। এর আওতাধীন আছে waqf administrator, waqf registration, waqf সম্পত্তি সংরক্ষণ, ওয়াকফের বার্ষিক রিপোর্ট ও হিসাব। আইন অনুযায়ী কোনো ওয়াকফ অবৈধ নয় যদি না তা ইসলাম পরিপন্থী হয়। ওয়াকফ সম্পত্তি ব্যক্তি মালিকানায় রূপান্তর করা যায় না। ওয়াকফের মালিকানা রাষ্ট্র বা সরকারের নয়, বরং আল্লাহর নামে সমাজের জন্য নির্ধারিত। বাংলাদেশ ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশন বোর্ড রয়েছে, যারা এই সমস্ত ওয়াকফ সম্পত্তি পরিচালনা, সংরক্ষণ ও হিসাব রাখে। ওয়াকফ সম্পত্তির সমস্যা ও করণীয়। দুঃখজনকভাবে বাংলাদেশে অনেক ওয়াকফ সম্পত্তি দখল, অব্যবস্থাপনা ও দুর্নীতির শিকার। অনেক জায়গায় ওয়াকফ জমি লিজের নামে ব্যাহত হয়ে যাচ্ছে এবং মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। সমাধান: জনগণের সচেতনতা, ডিজিটাল রেজিস্ট্রেশন, কঠোর আইন প্রয়োগ, ওয়াকফ প্রশাসনের জবাবদিহিতা, ইসলামী মূল্যবোধের চর্চা। প্রিয় শ্রোতা, ওয়াকফ শুধু একটি সম্পত্তির দান নয়, বরং এটি এক ধারাবাহিক সওয়াবের দরজা, যার মাধ্যমে আপনি মৃত্যুর পরও মানুষের উপকার করতে পারেন এবং আল্লাহর কাছে অশেষ পুরস্কার লাভ করতে পারেন। ইসলামী দৃষ্টিতে ওয়াকফ এমন একটি পদ্ধতি যা সমাজে দারিদ্র্য বিমোচন, শিক্ষা বিস্তার এবং ধর্মীয় প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণে অপরিসীম ভূমিকা রাখে। আইনগতভাবে ওয়াকফের একটি শক্ত ভিত্তি থাকলেও সচেতনতা ও সঠিক পরিচালনার অভাবে আমরা এর পূর্ণ সুফল পাচ্ছি না। তাই আমাদের উচিত ওয়াকফ সম্পর্কে জানা, বোঝা এবং প্রয়োগ করা। আপনিও কি এমন কিছু রেখে যেতে চান যা আপনার মৃত্যুর পরও চলে? তাহলে ভাবুন, একটি মসজিদ, একটি স্কুল, একটি পানিকূপ অথবা একটি এতিমখানা, এমন কিছু যা আপনি ওয়াকফ করতে পারেন। কারণ একটি সদাকায়ে জারিয়া শুধু সমাজকে বদলায় না, বদলায় আপনাকেও। এই ছিল আমাদের আজকের পর্ব, ওয়াকফ কি, ইসলামী ও আইনগত বিশ্লেষণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেল life master ভিকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।